নির্মাণের এক বছর মাথায় ভেঙে যাচ্ছে জলজীবন মিশনের অধীনে নির্মিত শনবিল পিডব্লিউএসএস এর বিল্ডিং। 2 মাস থেকে বন্ধ বিশুদ্ধ জল সরবরাহ। ভারী বৃষ্টিপাতে পাশের টিলার অল্প ধসের ফলে ভেঙে পড়েছে প্রকল্পটির গার্ড ওয়াল। কাজে অনিয়মের অভিযোগ স্থানীয়দের। শনবিল পিডব্লিউএসএস বিল্ডিংয়ের পরিকাঠামো যাচাই করে পুনরায় সচল করে তুলতে দাবি এলাকাবাসীর। এক বছর পূর্বেই শনবিল খোলা গ্রামে জলজীবন মিশনের অধীনে শনবিল পিএইচই নির্মাণ করা হয়েছে। তবে নির্মাণের এক বছরের মাথায় ভেঙে যাচ্ছে নির্মিত ওই প্রকল্পটি। কেন্দ্র সরকার হর ঘর জল হর ঘর নল স্লোগানে জল জীবন মিশনের শুরুয়াত করেছিল, যাতে প্রতিটি ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছতে পারে। তবে এই পিএইচই এর বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য করলে দেখা যায়, কেন্দ্র সরকারের বরাদ্দকৃত এই প্রকল্প কতটুকু বাস্তবায়িত হয়েছে। কারণ সরকার অর্থ বরাদ্দ করেছে ঠিকই, কিন্তু কিছু দুর্নীতিবাজ ঠিকাদারদের কাজে গাফিলতিতে বিরাট অসঙ্গতি দেখা গেছে জল জীবন মিশনে। বিশেষ করে রামকৃষ্ণনগর বিধানসভার অন্তর্গত শনবিল পিডব্লিউএসএস এর নির্মাণ কাজে বিরাট দুর্নীতি সংঘটিত হয়েছে। প্রকল্পটির সম্মুখে থাকা গার্ড ওয়াল বর্তমানে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। এছাড়া বিল্ডিংটির কয়েকটি অংশে থাকা ফ্লোরে ফাটল দিয়ে ফুলে উঠেছে। আর এই বিল্ডিং নির্মাণে এবার চরম দুর্নীতির অভিযোগ উত্থাপন করেছেন এলাকার জনগণ। তারা বলেন, বর্তমান জলজীবন মিশনের অধীনে নির্মিত শনবিল পিডব্লিউএসএস এর জায়গায় পূর্বেও একটি বিল্ডিং ছিল, আর নতুন প্রকল্প আসার পর কিছুটা কাজ করে বাকি অংশে রং করে নতুন রূপ দিয়ে রীতিমতো মোটা অঙ্কের অর্থ আত্মসাৎ করছে বরাদপ্রাপ্ত ঠিকাদার, যার ফলে এই সময় ভেঙে যাচ্ছে গার্ডওয়াল সহ বিল্ডিংটির বিভিন্ন অংশ। এছাড়া তারা বলে, এইচপিএইচই এর অধীনে প্রায় 400 পরিবার রয়েছেন, যারা বিগত 2 মাস থেকে একেবারে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন। এছাড়া ওই জায়গায় দুটো জলজীবন মিশনের প্রকল্প রয়েছে, আর এগুলোয় কোনো ধরনের বোরিং করা হয়নি। নদী থেকে পাইপ টেনে জল দেওয়া হয়েছে এলাকাবাসীকে। তবে এর মধ্যে রহস্যের কথা, দুটো পিএইচই যে জল আসছে একই পাইপ দিয়ে। যেহেতু দুটো পাইপ দুটোর জন্য প্রয়োজন ছিল, কিন্তু ঠিকাদার সেটা একটা পাইপ দিয়ে সম্পন্ন করছে। আর বর্তমানে দুটো থেকেই জল সরবরাহ হচ্ছে না বলেও জানিয়েছেন তারা। তবে এসবের জন্য দায়ী ঠিকাদারই রয়েছে বলেই অভিযোগ করছেন তারা। শেষে শনবিল প্রকল্পের তদন্ত করে ঠিকাদারদের বিহিত ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন এলাকাবাসী। অন্যদিকে এই প্রকল্প থেকে জলমিত্র নাসির উদ্দিনকে এসব বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করলে তিনি জল সরবরাহ বিঘ্নিত সহ পিএইচ এর গার্ড ওয়াল ভেঙে যাওয়ার কথা তিনি বিভাগীয় কর্তৃপক্ষকে জানিয়েছেন। তারা এই বিষয়ে বিহিত ব্যবস্থা গ্রহণ করবেন বলেই জানিয়েছেন।
এই যে আমরা শনবিল কালীবাড়ির একটা পিএইচই আছে, যেন দুইটা পিএইচই স্কিম দিছে, সবের মধ্যে আমরা জল পাই না।
এই স্কিমটা পুরানা আসলো, এইটা রং করিয়া কালারিং করিয়া তারা গেছে গিয়া। এখন যেন এইভাবে যেন আমরা যেন কষ্ট যেন ওর যেন হবায় ভাঙ্গিয়া যার, হবায় ভাঙ্গিয়া যার, এইটা যদি হে যদি নতুন করে বালা করে দিতে পারে, যদি আমরা বহুতটা জল পাইলাম, বহুত মানুষ আমরা কষ্ট কষ্ট করি। আর এই যে পুরানা স্কিমটা রং কালার করিয়া বিল উঠাই লিয়া গেছে গিয়া, এইরকম ধরনা এই জাত ব্যাপার, এটা হইলে আমরা কিরকম চাই, এটা আমরা মানি না। সুন্দর মতে নীতি মতে যদি আমরা জলটা দিতে যদি চাই, যদি হে দিত, আর না হইলে পুরা মতে বন্ধ করে দিত। ওটা জল দিবার কোনো নিয়ম নেই। পুরানা স্কিম রং দিয়া কালার করিয়া গেছে গিয়া, ওরকম ধরন নি তো মানবনি ওটা। দেখো যান, এই পিএইচইটা।
কত পরিবার মানুষ?
এই পিএইচই প্রায় মনে হয় 400 পরিবার মানুষ আছেন। 400 পরিবার মাঝে আমরা নীতিমতে জল পাই না। দেখো যান কত কষ্ট আজকে এই জলের লগে আমরা করি। আর এই দাবি আমরা জানাই, আমরা যদি আমরা জলটা পাইতাম, আর আমরা এই যেটা ভাঙছে এইটা আমরা দাবি জানাই, আমরা ওটাতে পাইতাম, যদি মরে যেরকম পাইতাম। এরপরে নিচে মানুষের জমিন জমিন আছে, জমিনে বহুত টাকার জমিন ক্ষতিগ্রস্ত হওয়ার, বর্তমান অবস্থায় ক্ষতিগ্রস্ত হওয়ার। এই সাপ্লাইটা দেখো, ওয়ালটা ভাঙার কারণে এই সাপ্লাইটা আমরা <clears throat> মাটির নিচে ঢুকে যার গিয়া। এইটাও আমরা দাবি সরকারের কাছে জানাইলাম।
Bureau report, NE8 news.